আসসালামু আলাইকুম দর্শক দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাই অনলাইন এগ্রো কোম্পানির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে আমরা এমন একটি মেশিন নিয়ে কথা বলবো মেশিনটির নাম হচ্ছে তিন মাথা রাইস মিল ম্যাজিক মেশিন আজকে আমাদের কাছে একজন ভাই আসছে উনি সরাসরি আমাদের অফিস থেকে মেশিন কিনে ক্রয় করে উনি নিজে ভেঙে উনি মেশিনটি ক্রয় করতে ভাই আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম ভাই আপনার নাম আমার নাম শিহাবুদ্দিন ভাই কোন জায়গা থেকে আসছেন আপনি ধনুর থেকে আপনি কি অনলাইনের মাধ্যমে নাম্বার পেয়ে আপনি এই কোম্পানিতে যোগাযোগ করে আসছেন জি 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 আমি ইউটিউবে দেখে আপনাদের কথাবার্তা বা এই মেশিনটা ভালো লাগলো এই জন্য আপনাদের অফিসে আসে মেশিনটা আমি ক্রয় করলাম এবং এই যে ধান নিয়ে আসেছি ভুট্টা নিয়ে আসেছি ভাঙ্গা দেখলাম সব ঠিক আছে ভাই দেখতে পাচ্ছেন আপনারা সবাই যে ভাই কিন্তু এই যে ধানের যে কুড়া উনি কিন্তু কুড়াটা ফ্রেশ বের হয়েছে এবং চাউল যে বস্তা থেকে যে চাউলটা বের হয় একবারে ফ্রেশ ক্লিন চাউল কিন্তু উনি ভেঙেছে তো ভাই আপনি কি যে মেশিনটা থেকে জাব প্রোডাকশন আসার কথা বা আপনি যেমন চাইছিলেন আপনি কি তেমন পাইছেন হ্যাঁ আমি তেমনই পাইছি তো ভাই দেখতে পাচ্ছেন যে উনি যে যেভাবে যেভাবে চাইছিলেন চাউল এবং কুড়া এবং আটা উনি কিন্তু ওনার মন মতো পারফেক্ট মতো উনি কিন্তু মেশিন মেশিনটি সেই প্রোডাকশন গুলো পাইছে

অনেক আগে তুলনায় সেলগুলো কিন্তু অনেক মোটা ব্লেডগুলো অনেক সুন্দর ব্লেড করছে এটা হচ্ছে আপনার জালি এর চাইতে চিকন জালি নেট কোনো মতে দেওয়া সম্ভব না এর চাইতে চিকন হবে না তো ভাইরা অ্যাডভান্স সিস্টেম রাখছে তা আপনারা যদি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন তাহলে অবশ্যই তারা কুরিয়ারের মাধ্যমে আপনার কিছু টাকা অ্যাডভান্সের মাধ্যমে আপনারা মেশিন ঠিক ক্রয় করতে পারবেন এবং চাইলে আপনারা তাদের ঠিকানা এসে যদি মনে করেন যে না আমরা প্রতারিত হব অবশ্য প্রতারিত হওয়ার এটা কোম্পানি না কারণ তাদের ওয়েবসাইট আছে ওয়েবসাইট ওয়েবসাইট আছে তাদের ভিজিট করলে আপনারা দেখতে পাবেন এবং সরাসরি অফিস ভিজিট করেও আপনারা এসে এভাবে ভেঙে আপনাদের মন মতো দেখে নিয়ে যেতে পারবেন এবং ভাইয়ের দেওয়া নাম্বারের ঠিকানায় অবশ্যই যোগাযোগ করে আসতে হবে বগুড়া বনানী বা ঢাকা এয়ারপোর্ট তাদের শোরুম সেই পর্যন্ত সুস্থ থাকবেন ও ভালো থাকবেন আসসালামু আলাইকুম